হঠাৎ করেই রহস্যজনকভাবে নিখোঁজ দুই শিশু। কান্নায় ভেঙে পড়েছে পরিবার। কোথায় গিয়েছেন তারা জানে না কেউ। সুতির মহেন্দ্রপুর খোসালপাড়া এলাকায় দুটি বাচ্চা গতকাল রাত থেকেই নিখোঁজ। তাদের নাম যথাক্রমে মাসুদ রানা এবং সামির ইসলাম। মাসুদের বয়স 11 বছর এবং সামিরের বয়স 15 বছর। তারা যথাক্রমে ক্লাস 6 এবং 9-এর ছাত্র। জানা গিয়েছে, মাসুদের বাবার নাম মাইদুল ইসলাম, তাদের বাড়ি মহেন্দ্রপুর খোসালপাড়া এবং সামিরের বাবার নাম সাইদুল ইসলাম, তারও বাড়ি খোসারপাড়া। জানা গিয়েছে, গতকাল রাতে নামাজ পড়ে এসেছিলেন তারা। এরপরে দুই শিশু খেলাধুলা করছিলেন। তারপর থেকেই হঠাৎ করে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়েছে সুতি থানায়। ঘটনাস্থলে এসে পৌঁছায় সুতি থানার পুলিশ। তবে অনেকেই সন্দেহ করছে এই দুই শিশুকে ছেলে ধরারা ধরে নিয়ে যেতে পারে। আতঙ্কিত এলাকাবাসী, চোখের জল মানছে না পরিবারের। কি বলছেন তারা, শুনে নেওয়া যাক।
জানি কাল রাত থেকে মোটামুটি 8টা নাগাদ।
হ্যাঁ।
এই এশার নামাজ পড়ে বেরিয়েছিল। তারপরে ওরা দুজন ছিল, দু ভাই, দু চাচাতো ভাই খেলা করছিল। তারপর থেকে আর ওদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
রাত্রে খেলা করছিল?
রাত্রে মানে এশার নামাজ পড়ার পর এসে ওরা হয়তো দুজন গল্প করছিল, কিছু করছিল হয়তো।
আচ্ছা।
সঠিক তো আর জানা নেই সব কিছু।
যে
অন্ধকার, হয়তো লাইট আছে কি নেই জানা নেই। ওটা থাকা কথা, লাইন তো ছিল লাইটে।
আচ্ছা।
খেলাধুলা মানে গল্পই করছিল হয়তো রাত্রে, আর কি খেলাধুলা করবে।
আচ্ছা, তো বলছি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন দিয়েছি। স্যাররা এসেছিলো, পুলিশ এসেছিলো, বললে খোঁজ খবর নিচ্ছে।
আচ্ছা, তা বলছি বর্তমানে একটা গুজব শুনতে পাওয়া যাচ্ছে যে ছেলে ধরা নাকি ঘুরছে। আপনি কি মনে করছেন আপনাদের ছেলে?
এটা স্বাভাবিক, এটা হতে পারে, নাও হতে পারে, কিছু বলার নেই। কিন্তু সব এখন যা শোনা যাচ্ছে ওটা হতে পারে।
আচ্ছা, কবে থেকে নিখোঁজ হয়েছে তারা?
কাল রাত থেকে।
আত্মীয় স্বজনদের বাড়ি খোঁজাখুঁজি করেছেন?
ও আত্মীয় স্বজন যত যা ছিল সব এখানে উপস্থিত হয়ে গেছে।
সেখানে হয়ে গেছে।
না, অনেক খোঁজাখুঁজি করেছি কালকে।
আপনার নাম?
আমার নাম শারিফ শেখ।
আপনি কেউ হন ছেলেদের?
ওনার মামা, আমার ভাগ্নে ওটা।
আপনার নাম কি বললেন?
শারিফ শেখ।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি নতুন চান্দ্রা, এটা আমার বোনের বাড়ি।
8:30 থেকে। বলছি, তারা কি বলছে?
ডায়েরি করেছে, পুলিশ।
আচ্ছা, পুলিশ এসেছিল। বলছি বর্তমানে একটা গুজব ছড়িয়েছে যে ছেলে ধরা নাকি ঘুরছে, আপনারা কি মনে করছেন? আপনাদের ছেলে কি, কি মনে হচ্ছে আপনাদের?
আমার ছেলেরা কোথাও যায় না।
যায়নি। কবে থেকে নিখোঁজ হয়েছে?
রাত 7:30, 8টা।
কালকে। আচ্ছা, যদি একটু বিস্তারিত বলেন, মানে কোথায় গেছিল দিয়ে তারপর থেকে নিখোঁজ হয়েছে?
তারাবি পড়তে।
আচ্ছা, আপনারা কি জানেন তারাবি অ্যাটেন্ড করেছেন বা মানে তারাবি পড়েছেন না পড়েননি?
পড়েছে, মানে নামাজটা পড়েছে, কেউ কেউ দেখেছে, নামাজটা দেখেছে।
হ্যাঁ।
তারাবি পড়েনি, নামাজ পড়তে দেখেছে।
আচ্ছা।
দিয়ে বেরিয়ে এসে বাইরে খেলছে।
বাইরে খেলছিল এসে বাগানে?
আমার
আচ্ছা।
তারাবির নামাজ পড়ে এসে, আমি তো আসিনি, তারাবির নামাজ পড়ে 8:45টায় এসে দেখছি বাইরে নেই।
আচ্ছা, আপনি কোথা থেকে জানতে পারলেন যে এসে খেলছিল সে বাগানে সে রাত্রে মানে?
পাড়ার বলছে, পাড়ার লোক খেলতে দেখেছি।
আচ্ছা, যেখানে খেলাধুলা করছে সেখানে কি আলো আছে?
আলো। আলো আছে।
আপনার ছেলের নাম?
মাসুদ রানা। আমার ছেলের নাম সামির ইসলাম।
আচ্ছা, আপনার ছেলের মানে বাবার নাম?
মাইদুল ইসলাম আর শহীদুল ইসলাম।
বাড়িটা কোন জায়গায়?
মহেন্দ্রপুর কোসালপাড়া।
ঘটনাটা কবেকার? কালকে?
কালকে।
আপনার নাম?
আমার নাম ফিরদৌসী।
তারাবি করতে যে তারাবি করেনি, মানে নামাজ পড়ে চলে এসেছিল, খেলছিল।
আচ্ছা।
খেলতে খেলতে তখন থেকে মানে রাত 9টার সময় আমি ঔরঙ্গাবাদ গেছিলাম, বাজার গেছিলাম। ওখান থেকে এসে পাড়াতে জিজ্ঞাসা করলাম, তো বললো যে আপনার ছেলে খেলছিল।
আচ্ছা।
খেলছিল তো আর খুঁজলাম তো পেলাম না তো, পেলাম না তো।
আপনার ছেলের নাম?
সামির ইসলাম।
তার বাবার নাম? আপনি তার কে হন? আপনার নাম? বাড়িটা কোন জায়গায়?